Hello everyone, welcome back to my channel Live With Memories. আজকে যাচ্ছি নৈহাটির সবথেকে জাগ্রত বড়মার কাছে পুজো দিতে। তো তোমরা কিভাবে যাবে এবং এইখানের পুজো দেওয়ার সময়সীমা কটা থেকে কটা পর্যন্ত সবটাই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব।
আমি
কাঁচরাপাড়া স্টেশন থেকে ট্রেন ধরে নেমে পড়েছি নৈহাটি স্টেশনে। নৈহাটিতে নেমে এক নম্বর প্ল্যাটফর্মের দিকে তোমাদের প্রথমে আসতে হবে। আর এই ওভারব্রিজের সাইড দিয়ে ছোট একটা শর্টকাট রাস্তা আছে, তোমরা চাইলে এদিক দিয়ে যেতে পারো, এতে সময় কম লাগবে। ওই রাস্তা দিয়ে আসার সময় দেখি একজন মহিলা ফুল বিক্রি করছে। আর আমি পুজো দেওয়ার কোনো সামগ্রী বাড়ি থেকে নিয়ে যাইনি, তাই আমি প্রথমে ফুল কিনে নিই। তারপর রাস্তার ওপার থেকে এক মিষ্টির দোকান থেকে মিষ্টি কিনে নিই।
এরপর যে রাস্তাটা দিয়ে বেরোলাম, তার উল্টো দিকে যে রাস্তাটা সোজা যাচ্ছে সেই রাস্তা দিয়ে সোজা গেলেই বড়মার মন্দির।
রাস্তা দিয়ে আসতেই দেখি এক দাদু এই পুজোর ডালি বিক্রি করছে। তো চয়ন বলল ও পুজো দেবে আলাদা করে, তাই এখান থেকে একটা ডালি আমরা কিনে নিই। ওই রাস্তা দিয়ে সোজা আস্তে আস্তেই রাস্তার বাঁদিকে তোমরা দেখতে পাবে এমন অনেকেই পুজোর ডালি বিক্রি করছে। তোমরা চাইলে ডালি কিনেও পুজো দিতে পারো। ডালিতে ফুল থেকে শুরু করে ধূপকাঠি, মোমবাতি, সিঁদুর, আলতা, এমনকি মিষ্টিও দেওয়া থাকে। আর এইখানে মিষ্টি মানে কিন্তু প্যারা সন্দেশ। দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা মন্দিরের কাছেও পৌঁছে গেছি। নৈহাটি স্টেশনে নেমে মন্দিরে হেঁটে আসতে বেশিক্ষণ সময়ও লাগে না, ওই পাঁচ থেকে সাত মিনিট মতন লাগে। তোমরা চাইলে রিক্সা করেও আসতে পারো। আর তোমরা যারা হাওড়া থেকে আসবে তারা হাওড়া থেকে চুঁচুড়া এসে ঘাট পার হয়ে আসতে পারো। ঘাট পার হয়ে আসলে মায়ের মন্দির একদম সামনে। আমরা বৃহস্পতিবার গিয়েছিলাম বলে সেদিনকে লাইনটাও অনেকটা কম পড়েছিল। এমনি মঙ্গলবার বা শনিবার গেলে পরে লাইন একদম ফেরিঘাট পর্যন্ত চলে যায়। মায়ের মন্দির সকাল আটটার মধ্যেই খুলে যায়। পুরো ডিটেলসটা আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, তোমরা চেক করে নিও। এবং তোমরা যারা আমার ভিডিওটা দেখছো তারা অবশ্যই কমেন্টে জয় বড়মা লিখে যেও। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে নতুন হলে পরে কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। জয় বড়মা, মা সবার মঙ্গল করুক এই প্রার্থনাই করি।